আশ্রমে যে প্রতিজ্ঞা নিয়েছিলাম সেটা তখনই মানা সম্ভব যখন সেটা বাধা না হয়ে আদর্শের পথ দেখাবে। ওই প্রতিজ্ঞা ন্যায় পাইয়ে দেওয়ার পথে বাধা হয়েছিল, এই অসংখ্য পীড়িত স্ত্রীদের ন্যায় পাইয়ে দেওয়ার পথে, আর সব থেকে বেশি আমাদের মাতাকে সম্মান ফিরিয়ে দেওয়ার পথে বাধা ছিল। দাদা,
তোমার পথ আমাদের এখানে এই বন্দি গৃহে নিয়ে এসেছে। এবার কি করে ন্যায় হবে? কি করে মাতার সম্মান ফিরিয়ে দেব?
হ্যাঁ, বন্দি কতদিন থাকবো এখানে? কয়েকদিন, কয়েক মাস? দাদা, এই বন্দিগৃহ আমাদের জন্যে ছোট্ট একটা মূল্য মাত্র, বড় লক্ষ্যে পৌঁছানোর জন্যে। যখন আমি এখান থেকে বাইরে বেরোবো, ওই ধোবি কাকাকে, ধোবন কাকিকে ফিরিয়ে আনতেই হবে। আর এটা নিশ্চিত আমি করব।
কুশ, লক্ষ্যপ্রাপ্তির জন্য ব্যক্তি যেই পথ বেছে নেয় তাকে উচিত বলা যায় না।
লক্ষ্য মাহাত্ম্য রাখে, পথ নয়।
তুমি যে পথ বেছে নিয়েছ তাতে আমাদের প্রতিদ্বন্দ্বী ভ্রষ্টাচার, হিংসা আর প্রতিশোধ নেওয়ার চক্রকে শুরু করবে।
ঠিক আছে, তো ওদের উত্তরও আমি ঠিক সেভাবেই দেব। আমি নিশ্চিত করে নিয়েছি সম্পূর্ণ ন্যায়, না হলে আর কিছুই নয়।
কুশ, এদের সবাইকে দেখো, এরা সবাইও সেটাই ভাবে, হিংসা দিয়ে ন্যায় পাওয়া যায় না। হিংসা কেবল বিনাশ ডেকে আনে।
আমার সাথে আমার সাথে লড়বি তুই?
হিংসা থেকে পাওয়া জয় খুশি না, দুঃখ আর কষ্ট দেয়। মায়ের বিষয়ে ভাবো, ওনার সুখ আর খুশির কথা ভাবো কুশ।
দাদা, মায়ের খুশি আর সুখ দুজনের একসাথে থাকাতেই আছে। এখনো সময় আছে, আমরা একসাথে থাকতে পারি, একে অপরের বিরুদ্ধে নয়। তোমাকে আমার দেখানো পথে চলতে হবে। বলো দাদা, মায়ের খুশির জন্যে তুমি কি আমার দেখানো পথে চলবে?
না, আমি ওই নদী হব না যে নিজের প্রবাহ বদলে নেয় ধরিত্রীর দিশা অনুসারে। বরং আমি মাতার বলে দেওয়া হিমালয় হব, যে নিজের আদর্শের ওপর অটল আর অবিচল হয়ে দাঁড়িয়ে থাকে।
এই এই দেখো এর বিনা। <laughs>
এখনো অনড় থাকবে দাদা? তাহলে করো বিশ্বাস এদের ওপর।
হ্যাঁ, কারণ আমি ঠিক, আর সেটা আমি প্রমাণ করেই দেখাবো।
দাঁড়ান, আমাকে দিন। তার হৃদয়ের হোক বা বীণার, যদি তা ভালোবাসার দ্বারা টানা হয় তাহলে মধুর সুরি বেরোবে। আগে আমি দেখাই, তারপর না হয় আপনি চেষ্টা করবেন।
এবার কি অপরাধীদেরও রামায়ণ শোনাবে?
হ্যাঁ কুশ, কারণ রামায়ণ প্রেমের গাথা, আর প্রেম কখনো ভেদাভেদ করে না।
सुनिए सुनाते हैं हम ऋषिवाणी, श्री हनुमान वचन की कहानी। जान के प्रभु श्री राम की पीड़ा, बोले प्रभु से हनुमत वीरा। चिंता ना करिए प्रभु मेरे, अब है आपके सब दुख मेरे। देता वचन ये दास आपको है दिलाता विश्वास आपको। होंगी माता सीता जहाँ भी, खोज निकालेंगे उन्हें स्वामी। जिसने दिए हैं कष्ट और असुवन, बच न सकेगा दुष्ट वो रावण। तत्पश्चात प्रभु संग लक्ष्मण को लिए आगे बढ़े श्री बजरंग। श्री जामवंत श्री सुग्रीव जी से परिचय कराए प्रभु का सभी से।
বানররাজ সুগ্রীব আর শ্রদ্ধেয় জাম্বুবান, রামের প্রণাম গ্রহণ করুন।
অজ্ঞানতার কারণে বানর সেনারা যে ভুল করেছে তার জন্য ক্ষমা চাইছি আমি।
সুগ্রীব, প্রভু শ্রীরাম তার স্ত্রীকে রাবণের লঙ্কা থেকে উদ্ধার করার জন্য এখানে এসেছেন। আমি ভাবলাম আপনি আর আপনার সমস্ত বানর সেনা এনার লক্ষ্য পূরণ করতে এনাকে সাহায্য করুন।
আপনি নিশ্চিন্তে থাকুন, যদি কোনো কারণে আপনি আমাকে সাহায্য করতে না পারেন বা আমার সঙ্গে যেতে অসমর্থ হন, আমার মনে কোনো বিদ্বেষ তৈরি হবে না, কারণ সাহায্য প্রার্থীকে সাহায্য করা মোটেই বাধ্যতামূলক নয়।
এসব কি বলছেন আপনি শ্রীরাম? হতে পারে এটা আমাদের প্রথম সাক্ষাৎ, কিন্তু আপনার বিনম্রতা আর পরাক্রমের কথা আমি বহুবার শুনেছি। এখন কথা হলো প্রার্থীর আবেদন স্বীকার করার। তাহলে এটা তো আমার সৌভাগ্য হবে যে আমি আপনার সেবা করার সুযোগ পাব, আর হয়তো আপনাকে সাহায্য করে আমার কষ্ট কিছুটা কমবে। অর্ধাঙ্গিনীর থেকে দূরে থাকার কষ্ট নিয়ে আমিও তো বেঁচে আছি শ্রীরাম।
আমি বুঝতে পারলাম না বানররাজ সুগ্রীব।
আমিও আপনারই মতো নিজের পত্নীর থেকে দূরে বনবাসে জীবন কাটাচ্ছি শ্রীরাম। দেবী সীতাকে রাবণের কবল থেকে মুক্ত করার জন্য আপনার ভাই লক্ষ্মণ আপনার সঙ্গে আছেন, কিন্তু আমার আর আমার পত্নীর বিচ্ছেদের মুখ্য কারণ আমার নিজেরই ভাই বালি। বালি আমার বড় ভাই কিষ্কিন্ধার রাজা ছিল। আমরা সবাই একসঙ্গে সুখে আর শান্তিতে রাজত্ব চালাতাম, আমাদের পত্নী তারা আর উমাকে সঙ্গে নিয়ে। মনে আছে আপনার শ্রীরাম? সবাই সুখে আর শান্তিতে ছিল যতদিন না ওই মায়াবী বালিকে যুদ্ধে আহ্বান জানায়।
ছাড়ো আমাকে, সাহায্য করো আমাকে, ছাড়ো আমাকে, কেউ সাহায্য করো আমাকে, ছাড়ো আমাকে।
আমি এখানে তোদের সাথে লড়তে আসিনি, আমি ওর সাথে লড়তে এসেছি যে কোনো যুদ্ধের আহ্বানকে কখনো অস্বীকার করে না। বালি, হয় তুই এই যুদ্ধের আহ্বানে সাড়া দে, নয়তো কিষ্কিন্ধার সমস্ত বানরের মৃত্যুকে সচক্ষে দেখ।
বালি অনেক গুণী ছিল, সাহসী ছিল, কেবল একটাই ত্রুটি ছিল ওর, ও কখনো যুদ্ধের আহ্বান অস্বীকার করতে পারত না। কে করলো এরকম দুঃসাহস? বালি দাদা, আমরা ওই মায়াবীর পিছু নিয়ে ঘন অরণ্যে পৌঁছলাম। বালিকে যুদ্ধে আহ্বান জানিয়ে কোথায় লুকোলি তুই? সম্ভবত বালির শক্তি দেখে ভয় পেয়ে গেছিস। মায়াবী! বালি দাদা, আমার মনে হয় যে আমাদের এই মায়াবীর ফাঁদে পা দেওয়া উচিত নয়। আমার কথা শুনুন, আপনি আপনি ফিরে চলুন, চলুন আমার সঙ্গে। সুগ্রীব, যুদ্ধের আহ্বানকে অস্বীকার করা বালি কখনো শেখেনি, এটা মনে রেখো। আগে মায়াবী, এই গুহায় আশ্রয় নিয়ে মূর্খের মতো কাজ করেছিস। এবার আর তোকে বালির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না।
বালি দাদা, এটা নিশ্চয়ই মায়াবীর কোনো মায়াজাল। দেখুন, আমার কথা শুনুন, আপনি আমার সঙ্গে প্রাসাদে চলুন, চলুন আমার সঙ্গে।
সুগ্রীব, মায়া দিয়ে শক্তিকে পরাস্ত করা যায় না। ও যদি মায়ার আশ্রয় নেয়, আমি শক্তি দিয়ে তার সম্মুখীন হব। সামান্য সময়ের ব্যাপার, তুমি এখানেই প্রতীক্ষা করো, আমি ওকে সমাপ্ত করে আসছি। আগে আগে বালি দাদা। সামান্য থেকে বহুক্ষণ, বহুক্ষণ থেকে প্রহর, আর তারপর মাসের পর মাস কেটে গেল শ্রীরাম। কেবল ওদের যুদ্ধের ধ্বনি শুনতে পেতাম।
বালি দাদা, তুমি ঠিক আছো তো?
নিরন্তর যুদ্ধ চলতে থাকলো, আর আমিও ওই গুহার দ্বারে আমার ভাই বালির জন্য প্রতীক্ষা করতে থাকলাম, কারণ আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল যে বালির শক্তির সামনে কেউ টিকতে পারবে না।
বালি দাদা, তুমি ঠিক আছো তো? উত্তর দাও। বালি দাদা, সুগ্রীব, বালি দাদা। না, এটা কখনোই সম্ভব নয়। আমার বালি দাদার কিচ্ছু হতে পারে না। মায়াবী, তুই এটা ঠিক করলি না। আমার বালি দাদাকে তুই, এবার তোর বিনাশও এই গুহাতেই হবে। এখান থেকে বাইরে বেরোতে দেব না তোকে।
আর তারপরে বালির মৃত্যুর পর আমাকে বানর রাজ করা হয়। আমি পূর্ণ নিষ্ঠার সঙ্গে কিষ্কিন্ধার রাজ্যপাট সামলানোর যথাসাধ্য চেষ্টা করছিলাম। সুগ্রীব, যে বালিদাদাকে আমি মৃত ধরে নিয়েছিলাম, হঠাৎ সে মায়াবীকে বিনাশ করে কিষ্কিন্ধায় ফিরে আসে।
এ তো বালি দাদা, বালি দাদা, বালি দাদা, ঈশ্বরের করুণা যে আপনি আপনি জীবিত আছেন।
তুমি আমায় ওই গুহায় বন্দি করে এসেছিলে যাতে তুমি আমার রাজ্যে নিজের আধিপত্য স্থাপিত করতে পারো।
না না বালি দাদা,
মৃত্যুর গুহায় বন্ধ করে দিয়ে এসেছিলে তুমি আমাকে, যাতে তোমার জন্য আমার রাজত্বের দরজা খুলে যায়।
বিশ্বাসঘাতকতা করেছ তুমি আমার সঙ্গে।
না না বালি দাদা, আমি এটা ভাবতেও পারি না। আমি আপনার চিৎকার শুনেছিলাম, আমি আপনাকে কতবার ডাকলাম, কিন্তু যখন কোনো উত্তর পেলাম না, বাধ্য হয়ে আমাকে এখানে ফিরে আসতে হলো। বালি দাদা, আপনি আমার কাছে বানররাজ ছিলেন, আছেন এবং চিরকাল থাকবেন বালি দাদা।
ঠিক বলেছ তুমি। সৈনিকেরা, এই রাজদ্রোহীকে এক্ষুনি বন্দী করে আমাদের রাজ্যের সীমার বাইরে বের করে দাও। আর মনে রেখো, এ যেন কখনো ফিরে না আসতে পারে।
বালি দাদা, এ কি করছেন? আমি এরকম কিচ্ছু করিনি বালি দাদা, বিশ্বাস রাখুন আমার ওপর। বালি দাদা, বিশ্বাস রাখুন আমার ওপর, আমার কথাটা তো শুনুন বালি দাদা, আমি এরকম কিচ্ছু করিনি বালি দাদা।
স্বামী,
বালি দাদা,
এবার সুগ্রীবের পাপের প্রায়শ্চিত্ত তোমাকে করতে হবে উমা।
এরকম অনর্থ করবেন না জ্যেষ্ঠ, আপনার ছোট ভাইকে ক্ষমা করে দিন, এরকম অনর্থ করবেন না জ্যেষ্ঠ।
বালি দাদা, কৃপা করে এমন অন্যায় করবেন না। সেটাই অন্তিমবার ছিল শ্রীরাম, যখন আমি আমার অর্ধাঙ্গিনীকে দেখেছিলাম।
আপনার সঙ্গে যে চরম অন্যায় হয়েছে তার জন্য আমি দুঃখিত সুগ্রীব। আমার সহানুভূতি রয়েছে আপনার প্রতি।
ক্ষমা করবেন শ্রীরাম, কিন্তু আমার কাছে বালির মতো বিশাল সেনাবাহিনী নেই, সামান্য কিছু বানর আছে।
রাবণের সেনার সঙ্গে লড়ার জন্য এই সংখ্যা পর্যাপ্ত হবে না শ্রীরাম।
অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য সংখ্যার নয়, সংকল্পের প্রয়োজন পড়ে বানররাজ সুগ্রীব। আমাদের আপনার সৈন্যবল পুনরায় অর্জন করতে হবে। এই কারণে নয় যাতে আমার সাহায্য হয়, বরং এই কারণে যা ন্যায়সঙ্গতভাবে আপনার, তা আপনার পাওয়া উচিত। এটা আমার অত্যন্ত সৌভাগ্যের কথা সুগ্রীব, যে আমি আমার এরকম বন্ধুর সাহায্য করতে পারব, যে আমার সাহায্যের জন্য প্রস্তুত রয়েছে।
কিন্তু শ্রীরাম,
আমি চাই না যে আপনি আমাকে সাহায্য করতে গিয়ে দেবী সীতাকে মুক্ত করার লক্ষ্য থেকে আপনি আপনি বিচ্যুত হন। আমি এটা কখনোই হতে দেব না।
আমার সম্পূর্ণ বিশ্বাস রয়েছে সুগ্রীব, যে আপনার বন্ধুত্ব আমার কাছে কোনো বাধা নয়, আমার সম্বল হয়ে উঠবে।
লক্ষণ, এ কি ভোজনের একটাই পাত্র? তুমি কি আজ ভোজন গ্রহণ করবে না ভাই?
না দাদা, আমার খিদে নেই।
স্পষ্ট বোঝা যাচ্ছে যে তুমি আমার উপর ক্রুদ্ধ হয়েছ, কিন্তু আমি কি তোমার এই ক্রোধের কারণটা জানতে পারি ভাই?
হ্যাঁ দাদা, আমি আপনার ওপরে রেগে আছি, কেননা আপনি উদ্দেশ্য ভুলে গেছেন। আমাদের কেবল একটাই লক্ষ্য ছিল, আর আছেও, ওই রাবণের কাছ থেকে মাতা সীতাকে উদ্ধার করা। ওনার দূরে থাকা প্রত্যেক মুহূর্ত আপনার হৃদয়কে কষ্ট দিচ্ছে, আর এই সময় আমরা অন্য কারোর প্রয়োজনে তাদের হয়ে আমরা যুদ্ধ করব কেন দাদা? তাদের সৈন্য পাওয়ার জন্য? এই লক্ষণ থাকতে আপনার আবার কবে থেকে আলাদা করে সৈন্যের প্রয়োজন পড়ল? এখন কি আর আপনার ছোট ভাইয়ের ক্ষমতার ওপর বিশ্বাস নেই?
মোটেই এরকমটা নয় লক্ষণ। আমরা এই যুদ্ধটা সুগ্রীবের সেনার জন্য নয়, ধর্মের জন্য লড়ব। ধর্ম আদান প্রদানের মাধ্যমে সত্যের পথ খুঁজে পাওয়া যায়। ধর্ম আমাদের কর্তব্যের পথে চলতে শেখায়। ধর্মকে ধারণ করে যে তার এটা কর্তব্য, সে যেন ধর্মের পথে চলে। ক্ষত্রিয়ের ধর্ম এটাই, তাকে অন্যায়কে ন্যায়ে পরিবর্তিত করতে হয়। আর যদি অন্যায় কোনো নারীর ওপর হয়, তবে ক্ষত্রিয়ের ধর্ম এটাই, সেই অন্যায়কারীকে শাস্তি দেওয়া। আর সেই অন্যায় রাবণ আমার সীতার প্রতি করেছে, বা বালি আমার বন্ধু সুগ্রীবের স্ত্রীর প্রতি।
তারপর কি হলো?
এই মধুর সুর তো মন ভালো করে দিল। এবার তো মন ব্যাকুল হয়ে উঠছে এটা জানার জন্য যে তারপরে কি হবে।